এই ব্লগটা তোমরা দেখতে চলেছ ডেইলি লাইফ উইথ বিশাখাতে না, me and my মমের এই ব্লগটা তোমরা দেখবে।
দেখো দেখো কি অবস্থা, কি অবস্থা, মানে সারা ঘরের ওই অবস্থা, লোডশেডিং, তার মধ্যে সারা ঘরে জল ঢুকে গেছে, অন্ধকারে বসে আছি, আর এই অবস্থা।
এটা একটু ভুল হয়ে গেছিলো, তো চলো দেখতে থাকো।
সারা রাত ধরে ঝড় হয়েছে, এখন তো এইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর সব থেকে খারাপ, ঘরের মধ্যে জল ঢুকে গেছে, খুব খারাপ অবস্থা। তো অন that, এই দেখো এই অবস্থায় ব্লগটা স্টার্ট করলাম। Welcome back to my channel, welcome back to daily life with Bishakha. ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করেই দিচ্ছি। আর সকালে কি অবস্থা, হ্যাঁ এখন কারেন্ট এসছে, হাওয়াটা জাস্ট দেখো, এখনো হাওয়া দিচ্ছে, আর এই বৃষ্টি হয়ে যাচ্ছে, এই ওয়েদার। আর ওই ঘরে যা আমাদের অবস্থা দেখো, এই দেখো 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 কি অবস্থা, দেখো দরজা কিভাবে খুলছে বন্ধ হচ্ছে, দেখো এখনো এই অবস্থা, দেখো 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 কি অবস্থা, একটাও নর্মাল ভাবে দরজা থাকছে না, আর সব মানে হ্যাট হ্যাট করে খুলে যাচ্ছে। ওয়াশরুমে যাচ্ছি, ওয়াশরুমের দরজা পুরো মানে ছিটকিনি দেওয়া, ছিটকিনি দিয়ে একটু স্যাডাং করে খুলে যাচ্ছে। তাকে বলে ঝড়। ঝড় যখন আসে সব তো এরকমই হয় না, সব ছারখার করে দেয়। তাই জন্য ঝড় থেকে আমাদের বেঁচে থাকতে হবে, শান্ত থাকতে হবে। তো যেটা বলছিলাম এখনো এই, চলো ব্লগটাকে তো স্টার্ট করেই দিয়েছি, এবার কাল থেকে আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে চলো একটু বসে গল্প করা যাক। চান টান তো হয়ে গেল বাবা, আজকে যে চান টান করতে পারবো, খাওয়া দাওয়া যে করতে পারবো ওই আশাও আমার ছিল না। দেখো চুল এখনো আশ্রাইনি, আশ্রাবো চুলটা। ওরে বাবা, কাল থেকে যা অবস্থা, কালকে বলতে পারো নটার পর থেকে মনে হয় একটু একটু ঝড় শুরু হয়েছে, তারপরে বৃষ্টি, তারপরে কি অবস্থা। কালকে দারুণ একটা দিন দিন ছিল। এই ব্লগটাতে তোমরা টিউসডে পাবে, আজকে হলো মানডে, আর হলো গতকাল ছিল সানডে। তো সানডেতে ছিল আইপিএল ফাইনাল, আমাদের K K R Kolkata Knight Riders historic win হয়েছে। আমরা তো ফাটাফাটি এনজয় করছি, ওই চ্যানেলে শর্টসও দিয়েছিলাম। ওই মোমেন্টে কি অবস্থা, বাইরের কি অবস্থা, আর আমাদের পুরো জল জমে গেছে পুরো এই ঘর হাঁটা, মানে মেন যেটা হল রুম আমাদের, সকালে যেটা স্টার্টিং এ দেখালাম, আবারও দেখাবো তোমাদের। এই দেখো দরজা আপনি আপ খুলছে বন্ধ হচ্ছে, আর এখনো কনস্ট্যান্টলি ওরকম। এখন শুনছি খবরে বলছে হাওয়ার মানে ঝড়টা বন্ধ হয়ে গেছে, বা অনেক অনেক জায়গায় নাকি বন্যা হয়ে গেছে। তো আমি তো কালকেও বলেছি যে এরকম ঝড়ে এক মানে আমি সবসময় বলি বৃষ্টি হও, একটু ঝড় বৃষ্টি হও, যা গরম পড়েছিল, কিন্তু দেখো ঝড়ে তো কতজনের ক্ষতি হয় বলো, সেটা তো সব থেকে খারাপ। তো ওখানে অনেক জায়গায় তো বন্যা হয়ে গেছে। আর হলো আমাদের পার্ক স্ট্রিট, কলকাতার পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন পুরো পুরো জলে ডুবে গেছে, মানে জলে ডুবে গেছে মানে অনেকটা জল হয়ে গেছে। আমাদের ফ্ল্যাটে বাড়িতেই অবস্থা, তাহলে মেট্রো স্টেশনে কি হবে?
ওখানে মানে এই এই যে ঘরটা, এই যে হল রুমটা যেটা, সেটা পুরো একদম এত অবধি জল চলে এসেছে। ইভেন আমার বেডরুমে বেডরুমে এত এত জল চলে এসেছে। মানে সেই রাত্রিবেলা কি অবস্থা, কোথার থেকে এত এত সব চাদর বার করছে, প্রচন্ড খারাপ অবস্থা। চাদর দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, এবার এমন অবস্থা চাদর দিয়ে ঢাকতে ঢাকতে চাদরই শেষ হয়ে যাচ্ছে, জল আর থামছে না। তারপরে কোনো রকমে ঢাকা হলো। তারপরে রাত্রিবেলা তো খুব ভয় ভয় বাবা, ওই ঝড়ের রাত মানে হেভি আতঙ্ক রাত, কি বলো মাসি? হম, সাংঘাতিক অবস্থা। তারপরে এই হলো, তারপরে ঢেকে ঢুকে কোনো রকমের রাতটা কভার হলো। তো সকাল থেকে তো প্রচন্ড দুর্যোগ, বৃষ্টি হয়েই যাচ্ছে, আর হাওয়া কিন্তু এখনো বন্ধ হয়নি। বলছে তো যে ঝড়টা এখন থেমে গেছে, এখন সব জায়গায় খালি বৃষ্টি হচ্ছে, কিন্তু হাওয়া এখনো প্রচন্ড হাওয়া হয়ে যাচ্ছে। তো এইসবই হচ্ছে, আশা করি বিকেলের মধ্যে ঠিক হয়ে যাবে। তারপরে তো কাল পরশুর মধ্যে ঠিকই হয়ে যাবে, বিকেলের মধ্যে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক কি হয়, দেখতে থাকো ব্লগটা। আর এরকম ওয়েদারে তো চিকেনই মাস্ট বলো। এই যে চিকেনের ঝোল এসে গেছে, এই যে আমার লাঞ্চ, এই দেখো। এরকম ওয়েদারে তো চিকেন তো বানতাই হ্যায়। झिम गिरे सावन सुलग सुलग जाए मन, भीगी आज इस महफिल में भीगी ऐसी ये लगन, रिम झिम गिरे সা। মানে এটা আমার সব থেকে ফেভারিট গান, এই বৃষ্টির দিনে আমার সব থেকে ফেভারিট গান এটা। তা ঠিক বৃষ্টি না, এটা তো ঝড় এসেছিল, ঝড় এখন শান্ত হয়ে গেছে। ঝড় যখন আসে সব ছারখার করে দেয়, তারপরে দেখো একটা এক্সট্রা একটা শান্ত হয়ে যায়, সবকিছুই শান্ত হয়ে যায়। তো ঝড় আসুক এটা আমরা কেউই চাই না, সবাই আমরা শান্তির মানুষ, সবাই চায় সব সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু হ্যাঁ, খুব গরম বললে একটু ঝড়, ওই হালকা ঝড় বৃষ্টি একটু আমরা মানুষরা আমরা চাই। কিন্তু যে কোনো কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো কিছু মানে কিছুর জন্য কোনো কিছু ক্ষতি হচ্ছে, সেটা আমরা কখনো চাই না। আরে বলো না, বসে বসে এত ঘুম পাচ্ছিল, মানে সারাক্ষণ, মানে বৃষ্টির দিনগুলো না খুব একদিক দিয়ে খুব বাজে হয়, মানে খুব ডিপ্রেসিং হয়। আর তার মধ্যেও যে হয় না সারাদিন ধরে, যেমন কাল থেকে যেটা আরম্ভ হয়েছে সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আমার কি ভাল লাগে একটু গরম, মানে খুব গরম, হঠাৎ একটা বৃষ্টি হলো, বেশ চললো, বা তারপরে থেমে গেল, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। কিন্তু বাবা যা ডিপ্রেসিং ওয়েদার, ওই দেখো না যে এখন ক্লিয়ার হয়ে গেছে, আকাশটা এখন ক্লিয়ার হয়েছে। সো মানে ওই যে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ওই ব্যাপারটা একটু হলেও কিন্তু একটু ঘুম ঘুম ব্যাপার, একটু ল্যাদ খাওয়া ব্যাপার হয়, মনে হয় ঘুম এসে যাচ্ছে, এরকম মনে হয় না।
তো নিশ্চয়ই তোমাদের ওরকম মনে হয়। এইবার যেটা বলছিলাম, তাই জন্য একটু ল্যাথ ফ্যাত মানে ল্যাথ খাইনি আমি, বসে বসে আমি ইয়ে করছিলাম, আপলোড করছিলাম, ওই শর্টস শর্টসে আপলোড করছিলাম, রিলস করেছি, ওইগুলো শর্টসে আপলোড করছিলাম, হ্যাঁ দুটো চ্যানেলেই করে দিয়েছি। এবার কি হয়েছে করতে করতে মানে এমন ওয়েদার, খুব রোম্যান্টিক ওয়েদার, আরেকটা আমার গান মনে পড়ছে, ওটা আমি মাঝখান থেকেই ভাবছিলাম করবো, কিন্তু মাঝখানে লাইনটা এখন মনে পড়ছে না, দাঁড়াও। শোলা है शोला तेरी जवानी, जलवा दिखाए हुस्न की रानी, ऐसे में तू हरी उम्र का मीठा सा कोई सपना बुन, ये है कितना अच्छा शगुन, सुन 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 बरसात की धुन, सुन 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 बरसात की धुन सुन, बिजली थमका लिपट गए हम, बादल बरसा पिघल गए हम, ये है कितना अच्छा शगुन। আর কি খেতে ইচ্ছা করে? আর বৃষ্টি, যেদিন বৃষ্টি হয়, বর্ষাকাল হোক, এই এরকম বৃষ্টি হোক, গরম গরম সিঙ্গারা কিংবা চপ কিংবা ঝালমুড়ি কিংবা চিকেনের কোনো আইটেম, এরকম কিছু খেতে ইচ্ছা করে। আমাদের বিকেলে অবশ্যই সেটাই আছে, সেটা এখনো দেরি আছে, এখনো রেডি হয়নি। তো মা ওই ঘরে শুয়ে আছে, বাবা যথারীতি মানে ইয়ে দেখছে, বাবা সবসময় নিউজ দেখতে পছন্দ করে, ওটাই দেখছে। আর আমি এমন ল্যাদ মানে ল্যাদ বারবার বলছি, এমন এমন ঘুম ঘুম পাচ্ছিল, এই ওয়েদারটাই ওরকম। এটা সামহাও একটু হলেও কিন্তু ডিপ্রেসিং এইসব ওয়েদার। আমার আমার একদমই কোনো ডিপ্রেসিং জিনিস একদম ভালো লাগে না। যখনই মনে হয় একটু ডিপ্রেসিং কিছু হচ্ছে, ব্যাস আমি একদম সুইচ ওভার করে যাই, একদম মুখ টুক ধুয়ে চলে আসলাম একটু তোমাদের সাথে কথা বলতে। চলো দেখতে থাকো ব্লগটা, দেখি মা কি করছে। মা এক্ষুনি আস, চলো দেখতে থাকো। চলে আসছে কি কেমন ঝড় হলো কালকে, বলো তোমার এক্সপিরিয়েন্সটা বলো, সবাই শুনতে চায়।
বাবা, অসহ্য, অসহ্য। মানে সন্ধ্যের থেকে কি, মানে দুপুর থেকে তো শুরু হলো, তারপর তো প্রলয় নৃত্য নাচলো।
সন্ধ্যের থেকে যেটা
মানে আমাদের যে এসি বসানো থাকে, এসিরও নিচ থেকে সব জল পড়ে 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 পড়ে, তারপরে এরকম স্লাইডিং স্লাই, আজকাল তো ফ্ল্যাটে আমরা স্লাইডিং করে নিয়েছি, এই উইন্ডোগুলো সব স্লাইডিং স্লাইডিং উইন্ডোর পাশ দিয়ে সব গড়িয়ে গড়িয়ে ওই সাইডটা দিয়ে যেদিক দিয়ে ছাট আসছিল পুরো ভেসে। আর আমার যত এখানে জামা, যত জামা কাপড়, যত বেড কাভারগুলো কাচতে দিয়েছিলাম, যত পর্দাগুলো কাচতে দিয়েছিলাম, সব এনে আমার ঘরের এইদিকে, তারপরে এই এই ঘরটায় হয়নি টাচুর, হাওয়াটা যেদিক দিয়ে দিচ্ছিল, মানে আবার শোয়ার ঘরে, আর যেদিকটা এসি থাকে, তোমরা তো আমার শোয়ার ঘর অনেকেই ব্লগে দেখেছো, যেটা আমাদের উইন্ডো এসি, সে এসির তলা দিয়ে ওইখান দিয়ে জল, আর ওই সিঁড়ি, আমাদের ফ্ল্যাটের সিঁড়ি পুরো ভিজে গেছে, নিচ ভেজা, সিঁড়ি নিচ দিয়ে এসে এসে আমাদের যে মেন ডোরটা, ডোরের তলা দিয়ে গিয়ে আমাদের হল রুম ভাসিয়ে দিয়েছে।
ওই জামা কাপড় খালি ওটা দিয়ে নিচে পেতে দেওয়া হচ্ছে।
সেখানেও বেড কাভার পেতে পেতে কিভাবে যে কালকের দিনটা গেছে।
এখন কি ক্লিয়ার? মানে এখন আকাশ পরিষ্কার হয়ে গেছে, মানে ঝড়টা এখন ওই ঝড়টা তো বন্ধ হয়ে গেছে।
এখন এখন এমনি তো না, ঝড় আসে, ঝড় থেমেও যায়।
আমি বলছিলাম ঝড় কিন্তু সাংঘাতিক জিনিস, হ্যাঁ যখন আসে পুরো ছারখার করে চলে যায়।
হ্যাঁ, আর না, আর আর একজনের, আমি একজনের জানতে পারলাম, সেটা এখানে বলবো না, তা খুব ভালো বার্তা দিয়েছে সে, যে এই যে সোশ্যাল ওয়ার্ক, হ্যাঁ হ্যাঁ সোশ্যাল ওয়ার্ক, যে এই যে কত ঘর বাড়ি আজকাল ইয়ে হয়ে গেছে, এই যে আমাদের আগে আয়লাতে হয়েছে, আমফানে হয়েছে, ফণিতে হয়েছে, আজকে যে রেবানটা হলো, সেখানে গিয়ে যদি কেউ আমরা একটু ভালো কাজকর্ম করা যায় সেটাই ভালো।
ঠিক আছে, ওটা তো আমরা অন্য চ্যানেলে, ওই চ্যানেলে আমরা ওই নিয়ে কথা বলি।
যে কত দুস্থ পরিবার,
আর আমি বলছিলাম যে এরকম ঝড় ভালো না, যেখানে সব ছারখার হয়ে যায়, যেখানে ক্ষতি হয়, ওই ঝড় ভালো না।
না এরকম ঝড়, এই ঝড় ভালো না।
যেটা হলে একটু বৃষ্টি হলো, একটু একটু হাওয়া হলো, কিন্তু যেটাতে সব ধ্বংস হয়ে যায় ওই ঝড় কখনো।
এমনি একটু মেঘলা হলো, বৃষ্টি হলো, একটু ঝোড়ো, একটু ঝোড়ো হাওয়া বইলো, না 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 না, আমি তো ভীষণ মানে এত বাজে লাগলাম
হম। আর কালকে আমার মা এত রাত্রিবেলা ঘুম ঘুমাতেও মা লেট হয়েছে, মা টেনশন করে রাত্রিবেলা, আর আমাকে নিয়ে সব থেকে না, আমি তো খুব শান্ত, তাই জন্য
ঘুমাতে, টেনশন মানে কি, যদি পা স্লিপ করে পড়ে যায়, এত জল এখানে সেখানে, আর এই ঘরটা খালি, তুমি তুমি ওই দেখতেই ওরকম ভীষণ চঞ্চল, মানে হাতে পায়ে চঞ্চল, এমনি অন্যদিকে না।
কারণ আমি খুবই শান্ত, কি তাই তো, আমি শান্ত তো। আচ্ছা, ঝড় দিয়ে কোনো গান মনে পড়ছে?
আমি তো অন্যভাবে
দাঁড়াও, ঝড় দিয়ে কি গান মনে পড়ছে? আমার যেটা মনে পড়ছে আমি চাই তুমি সেটা, যে রাতে মোর,
যে রাতে আমার ঝড়ের গান না,
ওটা তো একটা মানে ঝড়ের গান না হলেও লাইনগুলো তো ওটাই সিম্বলাইজ করছে, এটা একটা বিভৎস একটা।
কাজের দিনে নানা কাজে থাকে নানা লোকে মাঝে, আজ আমি যে বসে আছি এপারে ওই পারে, মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দাঁড়ে সে মেঘের পরে আজি ঝড়ে রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ে রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার।
যতই তুমি বলো এই গানটা ঝড়ের না, কিন্তু ঝড়ের সময়ও কিন্তু এই গানটা করা যায়।
সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপে আলো, আকাশ পানে হাত বাড়ালে কিসের তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো
এই জন্যে আমি বলেছি মা কিন্তু অসাধারণ গান, এটা মানতেই হবে।
না মেয়েরা
এটা মা বলে বলছি না, মানে একটা কান দিয়ে আমি শুনলাম, একটা ভিউয়ার্স হিসাবে বলছি। তাহলে এরকম ওয়েদারে আজকে কি আছে বিকেলে?
আজকে আমি জাস্ট রেশমি কাবাব, মানে এমনি অটো চপ, ওই আসলে না, আসলে আমাদের না স্বামী কাবাব না, না আছে আমাদের ব্রেড ক্রাম, ক্রামটা পুরো নেই, কর্নফ্লাওয়ারও শেষ হয়ে গেছে আজকে, সব দোকান টোকান বন্ধ, প্লেন কাবাবের মতোই করে দেবো।
কে হলো চিকেন স্বামী স্বামী কাবাব টাইপের। হ্যাঁ ওটা তো কালকে, ওটা হুম আজকে প্লেনে ওই যে কাবাবের মতন আর কি। চলো কাবাব দেখি, তারপর ব্লগটা এন্ড করবো, দেখতে থাকো, এখনো এন্ড হয়নি ব্লগ। এদিকে দেখো কাবাবের সব প্রিপারেশন হয়ে গেছে, এইবার এটা করে এবার মা এগুলো রেডি করছে। আর আজকে সিম্পল ইয়ে কাবাব, স্বামী কাবাব টাইপের আর কি। এই দেখো, এই যে এই যে কাবাব। তো চলো আজকের মতন এখানেই দিনটা শেষ করছি, এন্ড করছি। চলো bye, take care, love you all. আবার নিউ ব্লগ নিয়ে আবার আমি হাজির হয়ে যাব।